কিছু উক্তি পরিবর্তন আজকে আলোচ্য বিষয়। প্রত্যক্ষ উক্তি বলছি, পরোক্ষতে করবে। আমি উত্তরও বলে দেব। সদা সত্য কথা বলিবে, শিক্ষক মহাশয় এই উপদেশ দিয়াছিলেন। পরোক্ষতে শিক্ষক মহাশয় সদা সত্য কথা বলিবার উপদেশ দিয়াছিলেন। বৃদ্ধটি বললেন, হায়, আমার কি সর্বনাশ হয়েছে। পরোক্ষতে বৃদ্ধটি দুঃখসূচক আর্তি প্রকাশ করে বললেন যে তার ভীষণ সর্বনাশ হয়েছে। বা আমরা বলতে পারি, বৃদ্ধটি দুঃখ প্রকাশ করে বললেন যে তার ভীষণ সর্বনাশ হয়েছে। রাজকুমারী বললেন, আজ কি সুখের দিন। পরোক্ষতে রাজকুমারী হৃষ্টচিত্রে বললেন যে সেদিনটা খুব সুখের, বা রাজকুমারী আনন্দিত হয়ে বললেন যে সেদিনটা খুব সুখের। পরেরটা, দস্যু বলিল, এ অধমের নাম মানিকলাল সিংহ। পরোক্ষতে দস্যু অনুশোচনার সুরে জানাইল যে তাহার নাম মানিকলাল সিংহ। অপূর্ব জিজ্ঞাসা করিল, পলিটিক্যাল আসামি বুঝি? পরোক্ষতে নিঃসংশয় হইবার জন্য অপূর্ব জিজ্ঞাসা করিল, পলিটিক্যাল আসামি কিনা। ধনঞ্জয় বলে, কাইল চাইরে নামব, হালার মাছ ধইরা জুত নাই। ধনঞ্জয় জানালো যে কাল চারে নামবে এবং বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করে জানালো যে মাছ ধরে জুত নেই। নিমাইবাবু বাবা সম্বোধন করে বললেন যে সেটা তিনি বলতে পারবেন না, এটা প্রত্যক্ষতে করতে হবে। নিমাইবাবু বললেন, কমা, ডাবল ইনভার্টেড কমার মধ্যে ওটা বলতে পারবো না বাবা, দাঁড়ি এবং ইনভার্টেড কমা ক্লোজ, অর্থাৎ উদ্ধৃতি চিহ্নের মধ্যে এটা থাকছে। মা তাহাকে দুষ্টামি করিতে নিষেধ করিলেন। প্রত্যক্ষতে মা বলিলেন, কমা, উদ্ধৃতি চিহ্নের মধ্যে দুষ্টামি করো না, দাঁড়ি দিয়ে উদ্ধৃতি চিহ্ন শেষ করা। তিনি আমাকে বললেন, চুপ করে আছে কেন, কথা বলো। পরোক্ষতে তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে আমি কেন চুপ করে আছি। তারপর তিনি আমাকে কথা বলার জন্য আদেশ করলেন। প্রত্যক্ষতে বলছি, তিনি বললেন, তোমরা যাও, আমি এখন বিশ্রাম করব। পরোক্ষতে তিনি আমাদের চলে যাওয়ার নির্দেশ দিয়ে বললেন যে তিনি তখন বিশ্রাম করবেন। সে বলল, আমি আজ কাজ পেয়েছি, কাজ করতেই যাব। পরোক্ষতে সে জোরের সঙ্গে বলল যে সে কাজ পেয়েছে এবং সেই কাজ করতে সে অবশ্যই যাবে। আমি কিছু ডেসক্রিপশন বক্সে তোমাদের করবার জন্য অনুশীলনী দিয়ে দেবো, যেমন দিয়ে থাকি, তোমরা অনুশীলন করো। ভালো থেকো, ধন্যবাদ।